কত মারাত্মক কথাটা কইছেন। আমি আপনারা বুখারী হাদিস শোনাইছি, আমি আপনারা বন আপনি আমি আপনারা বুখারী শরীফ হাদিস শোনাইছি, আপনি কোন আপনি হাদিস পড়ছেন, রসুলরে দেখছেন, তার মানে আলেমরা যে মুখে হাদিসকে আপনি সেটা বিশ্বাস করেন না।
পুলিশ
হ্যাঁ
এদিকে এখন শোনেন, আমি আলম আপনি শোনেন, আপনি শোনেন, আপনি বসেন বসেন আপনি বসেন
না, আপনি কথা কইছেন নি, আলেমরা যে মুখে হাদিসকে আপনি সেটা শোনেন না। আমি আপনারা বুখারী হাদিস শোনাইলাম যে আল্লাহ রসুল এক সাহাবী যুদ্ধের ময়দানে খুব কৃতিত্ব দেখাইছে, আমার কথা শেষ করতে দেন, যুদ্ধের ময়দানে খুব কৃতিত্ব দেখাইছে, সাহাবীরা বলছে যে এই লোকটা আমাকে সবচেয়ে বেশি মেহনত করছে।
আপনি বসেন। আমি হাদিস আমি হাদিস মানি, কোরআন মানি, আমি হাদিস মানি, কোরআন মানি,
আল্লাহ রসুল নিজে বলছে যে ইন্নাহু মিন আহলিন নার, আপনি বললেন যে আপনি কি হাদিস দেখছেন?
আমি হাদিস মানি, কোরআন মানি, সবই মানি, আলেমরাও মানি।
হ্যাঁ না, তাহলে আপনি তার মানে আপনার মন মতো না হইলে আপনি হাদিস বিশ্বাস করবেন না।
না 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 না, আমি আলেম মানি, হাদিস মানি, কোরআন মানি, সবাইকে মানি।
না, আপনি আমার এই কথা কইলেন কেন যে আপনি রসুল দেখছেন নি?
ভাই কাজ হোক, কাজ হোক না না, আপনি সরাসরি একটা জিনিস সরাসরি বলতে
আপনি আমার এই কথা কইছেন নি যে রসুল দেখছেন নি? আমি একটা হাদিস শোনাইছি, তাহলে এখন যদি আপনার নামাজ আমি কই যে আপনার আমি যে নামাজ পড়ে নামাজ হইব না, আপনি রসুল দেখছেন নি?
আপনার আপনার পিছনে আমি নামাজ পড়লাম না, না আপনার পিছনে আমি নামাজ পড়লাম না,
আপনি কথা বলছেন হুজুরে,
আপনি কথা ঘুরেন না।
আপনি কথা বলছেন
এখন আপনি যে আপনি যে নামাজ পড়েন, আপনার কথা বাদ দেন, আপনি যে নামাজ পড়েন আপনার নামাজটা কথা কোন, আপনার আপনার নামাজটা কি সঠিক?
আপনার পিছনে আমি নামাজ পড়লাম না, ইস বুঝলেন না, না আপনার পিছনে আমি নামাজ পড়লাম না। আপনি শুনেন, এই শুনেন তো,
আমি বললাম যে সঠিক না, তখন আপনি কি করবেন?
মানে উনি আমার কথা বুঝি না, কথাটা বুঝি, কথাটা বুঝি শুনেন, কোন জিনিস ভিডিও ভিডিওটা তো যায় না, যখন না ডাইরেক্ট এটা হাও এটা কথা যে এটা মানে মানুষের দোষ,
আপনি হেরা হেরা কি বিচার করবো? হ্যাঁ, হেরা তো আমি কইলে আপনাদের ফিরাইবো না। শোনেন, আপনি কি হ্যাঁ হ্যাঁ ভিডিওর জায়েজ না, আপনাদের কাটা কইছে, আপনাদের কাটা জায়েজ না। তাইলে আপনি কো আপনি কো সাত সাত যে দেওবন্দে গেছে, এটা আপনি জানেন কেমনে?
সাত সাত কথা আমি তার তার তো তার কাম
না না না, আপনি যে কইলেন ভিডিও জায়েজ নাই, আপনি যে কইলেন ভিডিও জায়েজ নাই, আপনি কো সাত সাহেব দেওবন্দে গেছে,
হুজুরকে ডাইরেক্ট
না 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 আপনার
আপনি এই ভিডিওটা দেখলেন কেমনে কোন?
হুজুর
পিছনে আমি নামাজ পড়তে চাইছি।
আপনি কো আমার কথা জবাব দেন।
একটা মিনিট একটু শুনি ওনার কথাটা, একটা মিনিট।
হ্যাঁ কন কন।
আমি বলছি যে বর্তমান যে ফেতনা শুরু হয়েছে এখন, মানে যে মানে দুই গ্রুপ নিয়ে আর কি, জি জি।
হ্যাঁ, কি ফেতনা? আচ্ছা, সাদ সাহেব আর জুবায়ের সাহেব।
হ্যাঁ, আমার কথা হলো আমি আলেম ওলামারে মহব্বত করি, এই কাজরে মনে করি, হক মনে করি, দোষ তালাশ না করা, কিন্তু দোয়া করা উম্মতের জন্য, ঠিক আছে না?
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ।
এটা না। এখন একটা জিনিস ওই যে পূর্বের কথা নিয়ে যে আলোচনা রচনা, আমি কইছি যে এখন কিছু কিছু হাদিস আছে বলে একভাবে শুনে একভাবে বলে আর একভাবে, ঠিক আছে, বলতে পারছি এখন সুযোগ বাইরেছে না,
না, আমি আপনার বুখারী হাদিস শোনাইছি,
এখন হুজুরের সাথে কি সমস্যা হয়েছে এটা?
কিছুই নেই, কিছুই না।
তাইলে
আমি ওনারে কইছি যে বুখারী হাদিস এইটা আছে, হ্যাঁ আপনি কি রসুলরে দেখছেন নি?
না না, আমি কথা তো ডাইরেক্ট কোনো কিছু বলা যাবে না, ঠিক আছে?
তার মানে আমি রসুল দেখি না দেখে আমি যে হাদিসটাকে হাদিস আমার বিশ্বাস করবো না।
আপনি আপনি আমার জন্য দোয়া করতে পারেন।
হ্যাঁ
আবার পরে আপনি যে কইছেন আসে একভাবে পরে আগুন।
শেষ। এই যে আপনার পিছনে নামাজ পড়লাম, এখানে হাদিস পড়লে শুনলাম, তাহলে আমার মনটা তৃপ্তি লাগল না, সব ভালোবেসে।
না, ঠিক আছে, সবই ঠিক আছে, তাহলে আপনি আমার এই কথা কেলে কইলেন কোন?
না ভাই শোনেন, বর্তমান
উনি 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 দেখে
এখন
জমানায়
নামাজটা পড়তে
এখন আমনের নামাজ, এখন আমনের নামাজ যদি আমি কই যে আমনের নামাজ এটা যে আছে নামাজ আর হাদিস কেমনে কইবেন আপনি?
না আপনাকে।
এরকম আমরাও অনেকে অনেক সময় এমন কটু কথা বইলা ফেলি যেটার দ্বারা ঈমান চলে যেতে পারে। খুব সাবধান। আগেও বলছিলাম, একজনে বলছে যে কোরআনের রাজনীতি বলতে কিছু নাই, ঈমান থাকবো?
এরকম অনেক সময় এমন কথা বইলা ফেলি যে বউ তালাক হয়ে যায় মিয়া। এই জন্যই আল্লাহ তাআলা বলছেন বিশেষভাবে অকুলু কওলান সাদীদা, সঠিক কথা বলো। এই কয়েকদিন আগের ঘটনা, এই মসজিদে এই হুজুর ওখানে তালিম করতেছে, আমি এখানে বৈশা এক ভাই মাসলায় যে এই ছেলেটা মাদ্রাসায় পড়ে অনেকগুলো মাসলা জিজ্ঞেস করতেছে। তো মুয়াজ্জিন সাহেব একটা লোকের নিয়ে আসছেন এখানে। তো পরে শুনলাম যে ওখানে মুয়াজ্জিন সাহেব তালিম শেষ করার পর ওনারে জিজ্ঞেস করছে যে হুজুর আপনি কি চিল্লা লাগাইছেন ভাবসাব নিয়া? তো হুজুর কয় যে না, আমি তো চিল্লা লাগাই নাই, আমি এক চিল্লা লাগাইছি। তো উনি ভাব নিয়ে আমি তিন চিল্লা লাগাইছি। মানে হুজুরের বুঝাইলো যে আমি আমনের চেয়ে বেশি কি দিনদার, আমি তিন চিল্লা লাগাইছি। পরে আবার মুয়াজ্জিন সাহেব জিজ্ঞেস করতেছে, আপনি কি ইজতেমায় গেছেন? তো মুয়াজ্জিন সাহেব বললো যে না, আমাকে হুজুরে গেছে, আমি যাইনি। আমি গেছি, আপনি যান নাই কেন, সবাই যাইতে হবে, মুয়াজ্জিন সাহেবকে বলতেছে। পরে আবার কয় আমি শেষের ইজতেমায় গেছি। তা আমাদের বোঝা হয়ে গেছে যে উনি কোন গ্রুপের লোক। তো মুয়াজ্জিন সাহেব নিয়ে আসছে, আইসা বলতেছে হুজুর উনি শেষের ইজতেমায় গেছে। তা আমি বললাম যে কেন গেছেন? উনি আইসাই বলতেছে তো শেষেরটায় গেছি এই জন্য যে আগেরটায় হেরা কোনো আমল নাই, হ্যাঁ কোনো খুরুজ নাই, হেরা তাবলিগের মেহনত করে না। আলেমরা কয় তাবলিগ করি কিন্তু হেরা ময়দানে মেহনত করে না, গাছতে যায় না, আল্লাহ রাস্তায় বের হয় না, হেরা বয়ে বয়ে খালি নেতৃত্ব দিতে চায়। খোসাটা কিন্তু আমারে মারছে, কারণ হুজুরে তালিম করতেছে, আমি তালিমে বই নাই, আমি গাছতে বাইরে বের হই না, আমার নিজের খোঁচা মারার কারণে আমি তার সাথে রাগ হইনি। তো একটু পরে একটা কথা বলতেছে, তো ওই কথাটার প্রেক্ষিতে আমি একটা হাদিস বলছি বুখারী শরীফের, ওইটা আমি তারা সাধারণভাবে বুঝাইছি যে দেখেন আলেমরা খালি একদিনের কাজ লইয়ে থাকে না, শান্তভাবে যে আল্লাহ আল্লাহ আলেমরা অনেক দিনের কাজ নিয়ে চলে। আপনি তো শুধু জোহরের পরে তালিমে বন, আর আপনি যে হুজুরের ব্যাপারে ধারণা করতেছেন যে হুজুরের তালিমে বয় নাই, এই হুজুরের সকাল থেকে বারোটা পর্যন্ত হাদিস পড়ায় আইছে। কথা বুঝতেছেন? হুজুরের সকাল থেকে বারোটা পর্যন্ত কি করে আসছে? হাদিস পড়ায় আসছে। আপনি তো খালি আধা ঘন্টা বিশ মিনিট তালিমে বন, আর এটা তালিম করে আপনি মনে করতেছেন যে হুজুরে আমল করে না, আলেমদের সমালোচনা শুরু করছে। এক পর্যায়ে আমি তারে একটা হাদিস শুনালাম বুখারী শরীফের, যে কোনো একটা কিছু বুঝাইতে গিয়া এই হাদিসটা আপনাদেরকেও শোনাইছিলাম। ওই যে একজন আল্লাহ রসুল সাহাবীরা বলছে যে এই লোক আজকে বহুত মেহনত করছে, আল্লাহ রসুল বলছে ইন্নাহু মিন আহলিন নার, এই কিন্তু জাহান্নামী হইব, তার শেষ পরিণতি কি জাহান্নাম। এই হাদিস শোনাইছিলাম না আপনাদেরকে? এই হাদিসটা বলার সাথে সাথে ওই লোকটা অস্বীকারমূলক একটা ভাব নিয়ে বলতেছে যে আপনি কেমনি হাদিস করেন? আমি কিন্তু বলছি যে বুখারী শরীফের হাদিস, আপনি কেমনি হাদিস করেন? আপনি কি আল্লাহ রসুলরে দেখছেন?
তাইলে তার ধরনটা হাদিস অস্বীকারের ধরন ছিল কি ছিল না? সাথে সাথে আমি রাগ হয়ে গেছি। আমি রাগ হয়ে বলছি যে দুরুমি আপনার সাথে কথা বললে আপনার ইমান নষ্ট, বুঝে চলে যেতেছি। তবুও সে তার ভুল স্বীকার করে না। এই জন্য আবার উঠা এসে ওর ভিডিও করছি যে আপনি আপনি যেটা বলছেন আবার বলেন দেখি, আপনি এই কথা কিভাবে বলেন? আমি আপনার বুখারী শরীফের হাদিস বললাম, আর আপনি কোন যে হুজুর আপনি আল্লাহ রসুল দেখছেন নি, আপনি না জানলে কেন অস্বীকার করলেন? আপনি বলতে পারতেন ঠিক আছে হুজুর এই হাদিস বলছে এটা আছে কিনা আমি দেখবো। তাইলে হাদিস অস্বীকার করার ভাব ফুইটা উঠলো না। কিন্তু আমার প্রশ্ন করে কি আপনি কি আল্লাহ রসুলকে দেখছেন নি, আপনি কেমন হাদিস করেন? মানে উনি হাদিস করবো আর আমি হাদিস করতে পারতাম না। বলেন, হয়তো এলাকার স্থায়ী না, মেহমান না, এই এলাকার কোনো সাদপন্থী যদি হইতো আমি তার নামে বিচার কায়েম করতাম, বিদেশি দিকে তার নামে বিচার কায়েম করি নাই। মনে রাখবেন, হাদিসকে অস্বীকার করলে ইমান চলে যায়, অস্বীকারের ভাব তুললেও ইমান চলে যায়। আপনাদেরকে আমি একটা ঘটনা শোনাই। সাহাবীরাও এরকম কঠোর ছিলেন, যারা হাদিসকে বাহ্যিকভাবে অস্বীকার করত, খেপা যাইতেন, ব্যাগ দিতেন আর বলতেন যে মা হাক্কা কান তুহবাসা, তোমার উচিত হলো তোমার বন্দি করা, সুম্মান তারজিআন কওলি, তোমার কল থেকে ফিরে আসা তওবা করা তোমার বন্দি রাখা দরকার, তুমি কেমনে আমি তোমার হাদিস কই আর তুমি অন্যজনের কথা কও। সাহাবীরা তো গরম ছিলেন দ্বীনের বিষয়ে। আমরা অনেক সময় আমরা আয়াত বলি কাউদিন মানি না, হাদিস বলি কিন্তু হাদিসটা নেতার বিরুদ্ধে গেছে মানে না, চিন্তা যায়, আছে না নাই সমাজে। এই জন্য আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলতেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়া কুলু কাওলান সাদীদা, সঠিক সঠিক কথা বলো। এজন্য যে বিষয়ে জানেন না ওই বিষয়ে মুখ খোলার সাহস করবেন না। নিজের মন মতো হয় না দেখে আপনি অস্বীকার করে দিলেন, ঈমান থাকবে না মিয়া। আমি একটা ঘটনা শোনাই, হাদিসের মধ্যে এসেছে যে আব্দুল্লাহ ইবনে ওমর থেকে বর্ণিত, তিনি বলতেছেন আমি আল্লাহ রসুলকে বলতে শুনছি, লা তামনাউ নিসাআকুমুল মাসাজিদ, তোমরা তোমাদের মহিলাদেরকে মসজিদে যাইতে নিষেধ করো না, ইজাস্তাযানাকুম ইলাইহা, যখন মহিলারা মসজিদে যাওয়ার অনুমতি চায়। তখন একজন উপস্থিত সেখানে বেলাল ইবনে আব্দুল্লাহ, সে বলতেছে ওয়াল্লাহি লানামনাআন্নাহুন্না, তা আল্লাহর কসম আমি হ্যাঁ বাধা দিব। উনি মাত্র কইল হাদিস, মাঝখানে কোনো ব্যাখ্যা বিশ্লেষণ না করে ডাইরেক্ট বলতেছে কি আল্লাহ রাসূল বলছে নিষেধ করো না, আর উনি বলতেছে না আমি নিষেধ করবো। তাহলে কথার ধরনটা সরাসরি হাদিস বিরোধী হয়ে গেল না? তো সাথে সাথে ওই আব্দুল্লাহ ইবনে ওমর বলছেন উখবিরুকা আন রাসূলিল্লাহ ওয়া তাকুলু ওয়াল্লাহি লামনাহুন্না, আমি তোমারে খবর দিলাম আল্লাহ রাসূল বলছে আর তুমি সাথে সাথে বলতেছো। এরকম আরেকজন বাদশা হারুন রশিদের সামনে আসছে এরকম, তো উনি একটা হাদিস শোনাইছেন, হ্যাঁ অমুকে এটা কইছে, তো সাথে সাথে বাদশা হারুন চিন্তা গেছেন, পরে অন্যরা বুঝাইছে যে যা আপনা বুঝে নাই, এটা বুঝাইতে চায় না, অন্যটা বুঝছে। কিন্তু এই যে কোরআন সুন্নাহর ক্ষেত্রে রাগ হয়ে যাওয়া, এটাও শরীয়তের আমল মিয়া। আল্লাহ রসুল নিজের সত্তার ব্যাপারে কারো থেকে প্রতিশোধ নেন নাই। বুখারীতে এসেছে আম্মা জান আয়েশা থেকে বর্ণিত, মান তাকামা রাসূলুল্লাহ, আলা শাইইন ইউতি আলা নাফসিহি কাত্তুন, তার নিজের স্বার্থের উপরে নিজের ব্যাপারে কোনো কিছুতে আল্লাহ রসুল কোনোদিন প্রতিশোধ দেন নাই। ইল্লা ইযা তুনতাহাকা হুরুমাতুল্লাহ, তবে হ্যাঁ আল্লাহর সম্মান নিয়ে যখন সিনেমিনে খেলা হইতো, দ্বীনের সম্মানিত বিষয়ে যদি কোনো অপমানজনক কথা বলা হইতো, আল্লাহ রসুল ঠিকই প্রতিশোধ দিতেন। এই জন্য আমি রাগ হয়ে গেছিলাম, ঘটনা কমে আসলো আপনাকে শোনাইলাম। তাহলে জবানটাকে সাবধান করা দরকার আছে কিনা?